হ্যালো ফ্রেন্ডস, Mukul Garden-এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ফ্রেন্ডস, আজকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ফ্রেন্ডস, আপনারা কি টমেটো চাষ করছেন? আপনাদের গাছে কি আশানুরূপ ফলন পাচ্ছেন না? তাহলে আমি বলবো এই ভিডিওটা আপনাদের জন্য। কেননা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো টমেটো গাছের মধ্যে কী দিলে মাত্র 20 থেকে 25 দিনের ভিতরে প্রচুর পরিমাণে ফুল ও টমেটো ধরবে। তো ফ্রেন্ডস, আপনারা যদি আমার মতো করে টমেটো গাছের মধ্যে পরিচর্যা করে দেন, তাহলে এই পরিচর্যা করে দেওয়ার 20 থেকে 25 দিনের মধ্যে প্রচুর পরিমাণে টমেটো ধরবে। তো চলুন সরাসরি চলে যাই মূল ভিডিওতে। ফ্রেন্ডস, আমি এখানে 10 ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে একটি টমেটো গাছ আগে থেকেই লাগিয়ে নিয়েছি। আমার এই টমেটো গাছের বয়স 1 মাস। আমার এই টমেটো গাছ অনেকটাই বড় হয়ে গিয়েছে এবং দেখতে অনেকটা টাটকা এবং সতেজ লাগছে। আমি আশা করি আমার এই টমেটো গাছের কিছুদিনের মধ্যে ফুল আসতে শুরু করবে। তো ফ্রেন্ডস, আমি একটি নিড়ানির সাহায্যে টমেটো গাছের গোড়ার মাটিটা আলগা করে দিচ্ছি। আপনারা কিন্তু ভালো করে টমেটো গাছের গোড়ার মাটিটা আলগা করে দিবেন, তার কারণ টমেটো গাছের শিকড়গুলো খুব ভালো এবং সহজেই অল্প সময়ের মধ্যে ভিতরে মাটির নিচে চারিদিক থেকে ছড়িয়ে যাবে। তো ফ্রেন্ডস, আপনারা কিন্তু অবশ্যই মাটিগুলো এইভাবে ঝুরঝুরে করে দিবেন। আমি টমেটো গাছ লাগানোর সময় কিছু পরিমাণে শুকনো গোবর সার দিয়ে দিয়েছিলাম, তার ফলে টমেটো গাছটা খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে। ফ্রেন্ডস, আপনারা কিন্তু অবশ্যই শুকনো গোবর সারটা দিয়ে দিবেন। আমি কিন্তু নিয়মিত টমেটো গাছে জল দিয়ে দিই, সেই জন্য আমার টমেটো গাছটা খুব দ্রুত বড় বড় হচ্ছে। আপনারা কিন্তু নিয়মিত জল দিয়ে দিবেন। আর টমেটো গাছ যখন এইরকম বড় হয়ে যাবে তখন কিন্তু টমেটো গাছে সার দিয়ে দিতে হবে। সারগুলো দিয়ে দেওয়ার কিছুদিনের মধ্যে টমেটো গাছে ফুল চলে আসবে। আমি সর্বপ্রথম এখানে দিয়ে দেব কিছু পরিমাণ ডিএপি সার। তো দেখুন ফ্রেন্ডস, আমি এখানে কিছু পরিমাণ ডিএপি সার দিয়ে দিচ্ছি। এই ডিএপি সারের কাজ হচ্ছে গাছের নাইট্রোজেন এবং ফসফরাসের চাহিদা পূরণ করবে। আপনারা এই ডিএপি সারের পরিবর্তে গোবর সারটা দিতে পারেন, তার কারণ ডিএপি সার এবং গোবর সারের কাজ প্রায় একই। এই ডিএপি সারটা দিয়ে দেওয়ার ফলে টমেটো গাছ খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং টাটকা এবং সতেজ থাকবে। এই ডিএপি সারটা দিয়ে দেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো কিছু পরিমাণ ফুরাডান। তো দেখুন ফ্রেন্ডস, আমি এখানে কিছু পরিমাণ ফুরাডান দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু কিছু পরিমাণ ফুরাডান দিয়ে দিবেন। এই ফুরাডানের কাজ হচ্ছে গাছকে বিভিন্ন রকমের পোকামাকড়ের হাত থেকে রক্ষা করবে। এই ফুরাডানটা দিয়ে দেওয়ার ফলে কিন্তু গাছের মধ্যে রোগবালাই তেমন একটা হবে না, তাই অবশ্যই ফুরাডানটা দিয়ে দিবেন। তো দেখুন ফ্রেন্ডস, আমি কিন্তু ফুরাডানটা দিয়ে দিলাম।
ফুরাডনটা দিয়ে দেওয়ার পর এখন আমি দিয়ে দেবো কিছু পরিমাণ পটাশ সার। তো দেখুন ফ্রেন্ডস, আমি এখানে কিছু পরিমাণ পটাশ সার দিয়ে দিচ্ছি। এই পটাশ সার খুব তাড়াতাড়ি টমেটো গাছের মধ্যে ফুল আনতে সাহায্য করবে। আর এই পটাশ সারটা দিয়ে দিলে টমেটো গাছের ফুলগুলো আর ঝরে পড়বে না। অনেক সময় দেখা যায় আমাদের এই টমেটো গাছের ফুলগুলো ঝরে যায়, এই ফুলগুলো কিন্তু পটাশ সারের অভাবে ঝরে যায়। তাই অবশ্যই আপনারা টমেটো গাছের মধ্যে পটাশ সারটা দিয়ে দিবেন। পটাশ সারটা দিয়ে দেওয়ার পর এখন আমি দিয়ে দেবো কিছু পরিমাণ ইউরিয়া সার। আপনারা কিন্তু অবশ্যই এই ইউরিয়া সারটা দিয়ে দিবেন। এই ইউরিয়া সার টমেটো গাছের নাইট্রোজেনের ঘাটতি পূরণ করে, তার ফলে টমেটো গাছ খুব দ্রুত বৃদ্ধি পাবে। অনেক সময় দেখা যায় টমেটো গাছের পাতাগুলো হলুদ হয়ে ঝরে পড়ে, নাইট্রোজেনের অভাবে কিন্তু টমেটো গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ে। তাই অবশ্যই আপনারা টমেটো গাছে এই নাইট্রোজেন জাতীয় সারটা দিয়ে দিবেন। এই ইউরিয়া সারটা দিয়ে দেওয়ার পর আমি এখন দিয়ে দেবো কিছু পরিমাণ ভিটামিন। তো দেখুন ফ্রেন্ডস, আমি এখানে কিছু পরিমাণ ভিটামিন দিয়ে দিচ্ছি। এই ভিটামিনের কাজ হচ্ছে টমেটো গাছের মধ্যে দ্রুত সময়ে ফুল ও টমেটো ধরবে। ফ্রেন্ডস, আপনারা কিন্তু অবশ্যই এই ভিটামিনটা টমেটো গাছের মধ্যে দিয়ে দিবেন, তার ফলে দ্রুত সময়ে প্রচুর পরিমাণে টমেটো ধরবে। আমি সব সারগুলো দিয়ে দেওয়ার পর এখন আমি সারগুলো ঢেকে দেবো। আপনারা চাইলে এই সারগুলো গোবর সার দিয়ে ঢেকে দিতে পারেন, আবার আপনারা চাইলে কিন্তু জৈব সার দিয়েও সারগুলো ঢেকে দিতে পারেন। আমার গাছে যেহেতু গোবর সারটা দেওয়া আছে সেই জন্যে আমি এই সারগুলো মাটি দিয়ে ঢেকে দেবো। তো দেখুন ফ্রেন্ডস, আমি মাটি দিয়ে এই সারগুলো সব ঢেকে দিচ্ছি। আপনারা কিন্তু মাটি দিয়ে এই সারগুলো ঢেকে দিতে পারেন। তো ফ্রেন্ডস, আমি কিন্তু এই টমেটো গাছের মধ্যে জল দেব না। রাসায়নিক সার দেওয়ার 2 থেকে 3 দিন পর জল দিতে পারেন। রাসায়নিক সার দেওয়ার পর যদি সাথে সাথে জল দিয়ে দেন তাহলে সেই জল গাছের গোড়ার মধ্যে চলে যায়, তার ফলে গাছ মারা যেতে পারে। তাই অবশ্যই আপনারা 2 থেকে 3 দিন পরে জল দিয়ে দিবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটিতে লাইক এবং শেয়ার করবেন। আর এই রকম নতুন নতুন সুন্দর সুন্দর গার্ডেনিং সংক্রান্ত ভিডিও পেতে Mukul Garden চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে মুকুল গার্ডেনে কোনো ভিডিও আপলোড হলে আপনি জানতে পারেন। তো সকলের বাগান খুব ভালো থাকুক আর সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।